আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে প্রথম দিনের জাওকাটা দিয়ে নাও খেলা আরম্ভ হয়ে গেল, মা হাওয়া ভার্সেস সোহান এক্সপ্রেস। দর্শক ইতিমধ্যে আপনারা দেখলেন বাগে বাগে লেগে গেছে দর্শক, সোহানা ভার্সেস মা হাওয়া। মা হাওয়া আছে উত্তর দিক দিয়ে দর্শক, নদীর দক্ষিণ দিক দিয়ে আছে সোহান এক্সপ্রেস। মা হাওয়া বনাম সোহান এক্সপ্রেস। ইতিমধ্যে কিন্তু সোহানা আগে আছে দর্শক, মা হাওয়া কিন্তু পেছনে। দর্শক আপনারা দেখলেন সোহানা ভার্সেস মা হাওয়া প্রথম জোড়ায়, প্রথম জোড়া নৌকায় কিন্তু মা হাওয়া হাইরে গেল, সোহান এক্সপ্রেস বিজয়ী ঘোষণা। প্রিয় দর্শক সোহানার মা হাওয়া কিন্তু আরেকটি টান হবে, পরবর্তী টানে কি হয় দেখতে থাকুন আজকের ভিডিও। এবার দেখতেছেন কিন্তু দিক চেঞ্জ করে মা হাওয়া ভার্সেস সোহান এক্সপ্রেস। সোহান আছে উত্তর দিক দিয়ে, মা হাওয়া আছে দক্ষিণ দিক দিয়ে। দর্শক ইতিমধ্যে কিন্তু ফার্স্টের টানে সোহান এক্সপ্রেস জিতছিল, এবার দেখা যাক কোন নৌকা বিজয় ঘোষণায়। দেখতে দেখতে কিন্তু সোহান এক্সপ্রেস বিজয় ঘোষণা হলো। ইতিমধ্যে দুই রাউন্ড খেলায় সোহান এক্সপ্রেস বিজয় ঘোষণা এবং মা হাওয়া পরাজয়। দুই রাউন্ড খেলায় কিন্তু মা হাওয়া পরাজয় হয়ে গেল, সোহান এক্সপ্রেস দুই রাউন্ড খেলায় জিতে গেল। ইতিমধ্যে দেখলেন আপনারা জোড়া নৌকা, দ্বিতীয় জোড়া নৌকা রাজমাতা ভার্সেস রাইজো রাখি। রাইজো রাখি দক্ষিণ দিক দিয়া, রাজমাতা উত্তর দিক দিয়ে। দর্শক দর্শক ইতিমধ্যে কিন্তু রাজমাতা ভার্সেস রাইজো রাখি। দর্শক হাড্ডাহাড্ডি নৌকা লড়াই লাগছে, বাগে বাগে লেগে গেছে দর্শক। রাজমাতা ভার্সেস রাইজো রাখি, রাজমাতা কিন্তু বহুত আগে আছে দর্শক। ইতিমধ্যে দেখলেন রাজমাতা ভার্সেস রাইজো রাখি প্রথম রাউন্ড খেলায় রাইজো রাখি কিন্তু পরাজয় হয়ে গেল, রাজমাতা প্রথম রাউন্ড খেলায় বিজয় ঘোষণা। এই দুইটা নৌকায় আরো একটা টান হবে দর্শক, দেখা যাক পরবর্তী টানে কি হয়।